আজকে সকাল থেকে বেশ অস্বস্তিতে আছি। bangladesh এ সাধারণত পলিটিক্যাল অ্যাসপেক্টে কাজ করতে গেলে অনেক জায়গায় সভা সমিতি শুভেচ্ছা বক্তব্য বিভিন্ন জায়গায় দিতে হয়। এর মধ্যেই last couple of days ago আমি একাত্তর টিভিতে একটা ইন্টারভিউ দিয়েছিলাম এবং সেখানে হলো তাদের প্রতিষ্ঠা শুভেচ্ছা একটা বক্তব্য দিয়েছিলাম প্রতিষ্ঠা বার্ষিকী। তো একাত্তর টিভি তো বেশ ফেসিবাদী মুজাম্মল বাবু থেকে যারা ছিল সবাই একটা কোলাবোরেটর ছিল এবং আওয়ামী লীগের যে বিচার হওয়া উচিত, একাত্তর টিভিতে যারা সংশ্লিষ্ট ওই সময় কলা কৌশলী ব্যক্তিবর্গ ছিল তাদেরও বিচার হওয়া উচিত। কিন্তু পরবর্তীতে আমি শুভেচ্ছা বক্তব্য দিয়েছি, যেহেতু টিভি চ্যানেলটা চলমান রয়েছে এবং অনেকেই নতুন ম্যানেজমেন্ট এসেছে, তো যারা নেটিজেনরা এটাতে দুঃখ পেয়েছেন আমি সকলের কাছে ক্ষমা প্রার্থনা করছি। এবং আমরা চাই যে মিডিয়া সেক্টর থেকে শুরু করে বিভিন্ন যারা ফেসিবাদের অংশ ছিল তাদেরকে বিচারের আওতায় আনতে হবে এবং এটা একটা স্বাধীন মিডিয়া কমিশন গঠনের মাধ্যমে bangladesh সরকার নির্বাচনের আগে উদ্যোগটা নিয়ে তাদের বিচার প্রক্রিয়া সম্পন্ন করবে। দ্বিতীয়ত,
নাসির ভাই, একটা প্রশ্ন ছিল। নাসির ভাই, প্রশ্ন ছিল, একাত্তর টিভি আর সময় টিভিকে ছাত্র জনতা প্রত্যাখ্যান করেছিল, এটা আপনিও জানতেন।
আমরা একটু ডিসিপ্লিনারি ওয়েতে থাকি। জি
একাত্তর টিভি এবং সময় টিভিকে ছাত্র জনতা প্রত্যাখ্যান করেছিল জুলাই আগস্টের সময়, আপনিও জানতেন। কিন্তু আপনি আজকে যে হচ্ছে একাত্তর টিভির হয়ে যেই
না, আমি আপনাদের সেই বক্তব্যকে রেসপেক্ট করছি এবং আমরাও এটার যে একাত্তর টিভিতে আমরা যখন আন্দোলন করতেছিলাম, ক্যাম্পাসে আন্দোলন করতেছিলাম, তখন একটা সময় কিন্তু আমরা বয়কট করেছিলাম। আরো অনেকগুলো টিভি চ্যানেল ছিল। তবে আমরা সরকারকে আহ্বান জানাবো যে একটা স্বাধীন তদন্ত মিডিয়া কমিশন গঠন করা হোক। যেহেতু এখন যিনি আমাদের তথ্য উপদেষ্টা রয়েছেন তিনি ছাত্রদের মধ্য থেকে এসেছেন, তো ওনাদেরকে পালসটা আরো বেশি করে বুঝতে হবে। দ্রুত একটা মিডিয়া কমিশন গঠনের মাধ্যমে বিচারের আওতায় তাদেরকে আনতে হবে।